গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে শাফায়াতে পাই যেন তাহারে। মুহাম্মদ নাম গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে শাফায়াতে পাই যেন তাহারে। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল সনে। তিনি নবী হইয়া, তিনি নবী হইয়া গেলেন সইয়া, নিরাশ হইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না, হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল সনে। তিনি তায়েফ মাঠে, তিনি তায়েফ মাঠে আঘাত পাইলেন, মনে কষ্ট নাই। আমদার রাইতে যায় না মাঝে তাহার দিদার চাই, আমদার রাইতে যায় না মাঝে তাহার দিদার চাই। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল সনে। মুহাম্মদ নাম গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে শাফায়াতে পাই যেন তাহারে। মুহাম্মদ নাম গেঁথে রাখি অন্তরে, হাসর দিনে শাফায়াতে পাই যেন তাহারে। তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, সপেছি সপেছি প্রাণ রাসূল সনে, আমার সপেছি সপেছি রাসূল সনে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি। আল্লাহ তাআলা যিনি মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি যার উপর সর্বশ্রেষ্ঠ উত্তম জাযা কামনা করছি তাদের প্রতি যারা ইসলাম ও কোরআনের সম্মানিত সভাপতি মণ্ডলী এবং একান্ত প্রিয় অনুজ অগ্রজ শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় ও তার দয়ায় আমরা কোরআন হিফজ করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। যার স্বীকৃতি স্বরূপ আমরা কোরআনের উৎসবে সমবেত হয়েছি। কোরআনের উৎসবে একত্রিত হতে পেরে আমরা আনন্দিত, উৎসাহিত ও অনুপ্রাণিত। হৃদয়ের মণিকোঠা থেকে কৃতজ্ঞতা আমাদের পিতামাতার প্রতি, যারা আমাদের কোরআনের আঙ্গিনায় বিচরণের সুযোগ করে দিয়েছেন এবং তারা সময় এবং অর্থ ব্যয়ের পাশাপাশি সবসময় আমাদেরকে উৎসাহিত করেছেন, এবং পিতৃতুল্য সম্মানিত শিক্ষক মণ্ডলী, আল্লাহ তাআলার কাছে এই অবদানের সর্বোত্তম বিনিময় কামনা করছি এবং আমাদের আপনজনদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ঐতিহ্যবাহী কারি রজব আলী নুরানি হিফজুল কোরআন দিনিয়া মাদ্রাসার কোরআন শিক্ষার পাশাপাশি আন্তর্জাতিক মানসম্মত হাফেজে কোরআন গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করেছেন। সেজন্য ঐতিহ্যবাহী কারি রজব আলী নুরানি হিফজুল কোরআন দিনিয়া মাদ্রাসার শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব অত্যন্ত ভয়াবহ ও কঠিন। আশা করি আমাদের মাদ্রাসা ঐতিহ্যবাহী কারি রজব আলী নুরানি হিফজুল কোরআন দিনিয়া মাদ্রাসাটি দিনে দিনে যুগে যুগে আরো অগ্রগতি ঘটাবে। সবাই আমাদের মাদ্রাসার জন্য, সকল ছাত্রছাত্রীদের জন্য এবং সকল শিক্ষকদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের মাদ্রাসাকে দিনী মার্কাজ হিসেবে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
على رسوله الكريم، أما بعد.